প্রকাশিত হয়েছে জেলা তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের পদের তালিকা। তৃণমূল কংগ্রেসের মাদারের তালিকায় জেলা সভাপতি হিসাবে পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে নরেন চক্রবর্তীকে। পাশাপাশি জেলার পুরনো তৃণমূল কর্মীদের তালিকায় আনা হয়েছে, যেমন কাঁকসা ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি দেবদাস বক্সিকে এবার জেলার সাধারণ সম্পাদকের পদে আনা হয়েছে। পাশাপাশি আমলাজোড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান আইনুল হককে জেলার সহসভাপতির দায়িত্বে আনা হয়েছে। এছাড়াও গোপালপুরের বাসিন্দা তৃণমূলের পুরনো কর্মী জেলা সম্পাদকের পদে আনা হয়েছে। পাশাপাশি জেলার সহসভাপতির পদ পেয়েছেন সমীর বিশ্বাস। পানাগড়ের বাসিন্দা পিনাকি ব্যানার্জিকে রাখা হয়েছে সম্পাদকের পদে। তৃণমূল কংগ্রেসের নতুন এই পদের তালিকা প্রকাশ হতেই আনন্দে মেতে ওঠেন কাঁকসা ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। শনিবার জেলার সহসভাপতি আইনুল হক, সাধারণ সম্পাদক দেবদাস বক্সি এবং সম্পাদক রমেন মণ্ডলকে সংবর্ধনা জানান তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিন কাঁকসার ক্যানেলপাড়ে তৃণমূলের দলীয় কার্যালয়ে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে তাদের সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি প্রাক্তন তিন তৃণমূল কর্মী পুনরায় দলের পদের তালিকায় স্থান পাওয়ায় সকলকে মিষ্টিমুখ করান তৃণমূল কর্মীরা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্ত, ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি সহ অন্যান্যরা। দেবদাস বক্সি বলেন, দলের নির্দেশের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের নির্দেশ মতো তারা এলাকায় উন্নয়নের কাজ করবেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ব্লকের সংগঠন যাতে আরও মজবুত হয় সেই চেষ্টাই তারা করবেন। বিধানসভা নির্বাচনের আগে দলকে কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কারণ এসআইআরকে কেন্দ্র করে নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়ার চেষ্টা করছে, যাতে তৃণমূল কোনোভাবেই জিততে না পারে। তাই দলের কর্মীদের তিনি আবেদন জানান যাতে সকলেই সক্রিয়ভাবে এই লড়াইয়ে অংশ নেয় এবং তৃণমূল কংগ্রেস যাতে রাজ্যে ফের ক্ষমতায় আসে।
অনেক অনেক ধন্যবাদ। এরপর কে আছে? আপনার নামটা? কৌশিক শাহ। এবার দিচ্ছেন দেবদাস বক্সি মহাশয়কে। বন্দে মাতরম। সভা আমরা এখানেই শেষ করবো। জয় বাংলা। কেউ চলে যাবেন না, সবাই মিষ্টি মুখ করে যাবেন।
হাতে দিচ্ছি কেন? খাই দে সবাইকে।
মিঠাই মিঠাই চল রহা হ্যায়।
যে বিলো। এ জয়ন্দা।
বিজয় বাইরে দিচ্ছে।
আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক অনেক ধন্যবাদ কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী নবকুমার সামন্ত মহাশয়কে। এরপর যারা কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের প্রিয় নেতা মাননীয় শ্রী দেবদাস বক্সী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কংগ্রেসের সভাপতি নবদা, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা এবং সদ্য দলের জেলা কমিটির সহসভাপতি আইনুল্লাহ, ভ্রাতৃপ্রতিম রমেন মণ্ডল জেলা তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সম্পাদক এবং আমাদের কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান আইনুল্লাহ এবং উপস্থিত আমাদের তৃণমূল কংগ্রেসের সহকর্মী বন্ধুরা, তৃণমূল মহিলা কংগ্রেসের মা এবং বোনেরা, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। গতকাল আমাদের তৃণমূল ভবন থেকে ফেসবুক পেজের মাধ্যমে জানানো হয়েছে, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি নতুন করে গঠন করা হয়েছে এবং আরও কিছু কিছু সংগঠনের ব্যক্তিকে দায়িত্বপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক, আমাদের ব্লক থেকে আইনুল্লাহকে জেলা সহসভাপতি করা হয়েছে, আমাকে সাধারণ সম্পাদক করা হয়েছে, রমেন মণ্ডলকে সম্পাদক করা হয়েছে, নবদা তো আগে থেকে সভাপতি ছিল এবং সংখ্যালঘু সেলের ব্লকের নতুন সভাপতি হয়েছে আইনুল শামসুলদা। যাই হোক, জেলার আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমরা জেলার সভাপতি বা আমাদের কোঅর্ডিনেটর রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের নির্দেশ অনুযায়ী আমরা এলাকায় কাজ করব বা জেলায় কাজ করব এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তৃণমূল কংগ্রেসকে সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। তো আমি আজকে আমাকে নতুন সাধারণ সম্পাদক, এটা নতুন নয়, উনিশ দু হাজার বারো সালে যখন অপূর্ব মুখার্জি জেলা সভাপতি ছিলেন তখন আমাকে জেলা সম্পাদক করা হয়েছিল এবং পরবর্তীকালে চোদ্দো সালেও করা হয়েছিল, তারপরে ব্লক সভাপতিও ছিলাম দীর্ঘদিন। তো আমাদের দলকে বিধানসভা নির্বাচনে একটা কঠিন লড়াইয়ের মধ্যে যেতে হচ্ছে, কারণ এসআইআরকে কেন্দ্র করে নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেস সমর্থকদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন যাতে নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পর্যদস্ত করা যায়। তাই আমাদেরকে অত্যন্ত সক্রিয়ভাবে, যাতে আমাদের সমর্থিত কেউ বাদ না যায় সেটা দেখতে হবে। পাশাপাশি এটাকে কেন্দ্র করে বাংলার জনমানসে নির্বাচন কমিশন যে আঘাত করার চেষ্টা করছে বা আমাদের সাধারণ মানুষকে যে মানসিকভাবে আঘাত আঘাত পাওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধেও বাংলার মানুষকে সংগঠিত করতে হবে। এবং এখন থেকে আমাদের দলের যে সমস্ত কর্মসূচি আসবে সেই কর্মসূচিগুলোকে পালন করতে হবে। এবং বিধানসভা নির্বাচন হয়তো ফেব্রুয়ারি মাসের শেষ দিকে ঘোষিত হবে, নির্বাচনও দোরগোড়ায় চলে এসেছে, তাই জন্য আমাদেরকে সকলকে সংগঠিত হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে দলের কাজ করে মূল লক্ষ্য দলকে শক্তিশালী করতে হবে এবং আগামী বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই কথা বলে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।